আপনি দেখবেন চলার পথে কিছু গল্প আপনাকে, যখন বাসায় আসবেন সেই গল্পগুলো আপনাকে খুব নাড়া দেয়। ধরে নেন একটা বয়স্ক লোক রাস্তায় ভিক্ষা করছে, হয়তো আপনার কাছে টাকা ছিল না, তাকে আপনি উপকার করতে পারেন না বা ভিক্ষা দিতে পারেন না। দেখবেন আপনি যখন বাসায় এসে ফ্রেশ হয়ে ফোনে ফোন টিপতেছেন বা গল্প করতেছেন, তখন হঠাৎ করে দেখবেন আপনার মেমোরিতে সেই বৃদ্ধ মানুষটার চেহারা সামনে ভাসে উঠবে। বৃদ্ধ সেই মানুষের চেহারা আপনার সামনে ভাসে উঠলে তখন খুব আফসোস লাগবো, খারাপ লাগবো যে বাবার বয়সা বা কম বেশি এই লোকটা রাস্তা বিক্রি করতেছে, তার কি আসলে কোনো ছেলে সন্তান বা তাকে টেক কেয়ার করার মতো এরকম কেউ নাই। এরকম শত স্মৃতি বা শত গল্প আমাদের দৈনন্দিন জীবনে ঘটে। তেমনই একটা গল্প আজকে আপনাদের সাথে শেয়ার করব। গল্পটা হলো, বেশ কিছুদিন আগে আমি আমার কর্মস্থল শেষ করে বাসায় ফিরতেছি। বাসায় ফিরতেছি, হঠাৎ করে এটা ফ্লাইওভার পরে আসতেছে, হঠাৎ করে দেখি মহিলাটার, বৃদ্ধটার বয়স মেবি আর না হলো 70-80 বছরের কম না, একবারে ইয়ে হয়ে গেছে, গুজা দিয়ে গেছে, ফ্লাইওভারে ভিক্ষা করতেছে। আমি সাদা কাপড় একটা পরা, হঠাৎ করে কই কি অনেকজন, আন্ডারফেসটা খুব ছোট, আসা যাওয়া মানুষ, উনি যেমন জায়গায় বসছে আসা যাওয়া খুব কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। হঠাৎ করে দাঁড়াইলাম, দাঁড়ায় এবং মহিলার সাথে কথা বলার চেষ্টা করতেছিলাম, দেখি কথা বলতে পারে না, একবার স্বাভাবিক ভিক্ষা করতেছে। রাত্র মেবি প্রায় 9টা, 9:30, 9:30, 10টার সময় টাইমটা। তা আমার কাছে যে সামর্থ্য ছিল আমি তাকে সাহায্য করছি, তবে যা করছি নিজের কাছে কেমন তৃপ্তি লাগে নাই। আর হাঁটতেছি, আর মানে ওনাকে দেখে যখন হাঁটতেছি সামনের দিকে, আর কেমন জানি খুব খারাপ লাগতেছে, মায়ার কাজ করতেছিল। তো বাসা আসলাম, বাসায় ফ্রেশ হয়ে ফোন টিপতেছি আর ভাবতেছি যে আসলে এই লোকটা যে এই বয়সে রাস্তায় এবং এমন অবস্থা যেটা বলে বোঝানো যাবে না, খুব খারাপ লাগলো।
যে আসলে তাকে পুনর্বাসন করার জন্য কোনো লোক বা ভালোভাবে মোটিভেশন করব কোনো লোক কি নাই তার। কথা জিজ্ঞাসা করতে চেষ্টা করছিলাম, বাট কথা এরকম বলতে পারে না, বয়স্ক মানুষ। আমার খুব খারাপ লাগছে যখন বাসায় এসে শুয়ে রয়েছে রাত্রে, না খারাপ লাগে। এই আমাদের সামর্থ্য থাকে এরকম বয়স্ক লোক যারা ভিক্ষা করেন, আমরা তাদের পাশে দাঁড়াই সামর্থ্য অনুযায়ী। আমাদের তো কত টাকা পয়সা কত জায়গায় শেষ হয়ে যায়, 2, 4, 5 টাকা দিলে কোনো এরা খুব খুশি হয়। টাকা না দিতে পারে দেখবেন হাইসা কথা বলবেন। এদের মুখে কি যে একটা আনন্দের হাসি, এরকম অনেক দেখছি, আল্লাহ আমাকে অনেক দেখাইছে। কারণ আমার কর্মজীবনে আমি রাত্রে বেরাত্রে অনেক আসা যাওয়ার এই ধরনের অনেক লোক দেখছি। খুব নাড়া দিয়ে যে এই ধরনের লোকগুলো যখন ভিক্ষা বৃদ্ধি করে বা এরকম রাস্তা অসহায়ের মতো পড়ে থাকে, আমাদের সমাজের চারপাশে যাদের সামর্থ্য আছে এই ধরনের যারা, তাদেরকে আমরা নিজের সাধ্য অনুযায়ী যতটুকু সার্বিক সহযোগিতা করি, খবর রাখি। দিন শেষে দেখবেন নিজের ভিতরে বিশাল একটা তৃপ্তি খুঁজে পাবেন এবং খুব ভালো লাগবে এদের থেকে কিছু করতে পারলাম। ভালো থাকবেন সবাই। কেমন লাগছে আজকের এই ছোট্ট হিস্ট্রি নিয়ে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আবার অন্য কোনো দিন কোনো হিস্ট্রি নিয়ে কথা হবে, সে পর্যন্ত সবাই অপেক্ষা থাকবেন। এবং যদি কেউ নতুন হয়ে থাকেন আমার পেজটা ফলো করে দিবেন এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবেন।